রঙ্গলির মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ওয়ার্ল্ড রেকর্ড গড়ার মাধ্যমে জন্মদিবস পালিত। ভাটপাড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের জিলিপির মাঠে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে কুড়ি হাজার স্কোয়ার ফিটের রঙ্গোলি চিত্র তুলে ধরার মধ্য দিয়ে জন্মদিবস পালন করা হচ্ছে। আর এই রঙ্গোলি আশি ঘন্টা সময় লেগেছে তৈরি করতে, আর প্রত্যেকেই চব্বিশ ঘন্টা করে কাজ করেছেন। প্রায় চল্লিশ জন শিল্পী মিলে এই বিপুল আকৃতির রঙ্গোলি চিত্র তৈরি করেছেন জগদ্দল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই রঙ্গোলির উদ্বোধন করলেন সাংসদ পার্থ ভৌমিক, জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম। যতদিন সাধারণ মানুষ দেখতে আসবে ততদিনই থাকবে এই রঙ্গোলি চিত্র। এছাড়াও বিশাল আকৃতির কেক কেটে জন্মদিন উদযাপিত হয়। দেখুন জগদ্দল থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
না, আজকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক,
দীর্ঘায়ু কামনা করে বার্তা দেবেন ছাব্বিশে ভোটের জন্য। লোক বলছে না তো?
আজকে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, যিনি ছোটবেলা থেকে মমতা ব্যানার্জির আন্দোলন দেখে বড় হওয়া একজন মানুষ। একদম ছোটবেলা থেকে মমতা ব্যানার্জির আন্দোলনটা তিনি দেখেছেন বলে আন্দোলনের সেই জেদটা তার রক্তের মধ্যে ঢুকে গেছে। তাই শত বাধা সত্ত্বেও, শত অপচেষ্টা করার বিজেপির প্রচেষ্টা সত্ত্বেও অভিষেক বন্দ্যোপাধ্যায় তার শিরদাঁড়া ভারতীয় জনতা পার্টির কাছে বন্ধক রেখে দেননি, বিক্রি করে দেননি। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন।
কি কি আয়োজন করা হয়েছে যদি একটু বলেন এইখানে।
এখানে আমাদের কাউন্সিলরের থেকেও ওর বড় পরিচয়, ও আমাদের জগদ্দল বিধানসভার দলের যুব তৃণমূলের সভাপতি এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, এখানকার আরেকজন ভাটপাড়ার কাউন্সিলর তরুণ সাউ। সোমনাথ শ্যামের গাইডেন্সে অসম্ভব ভালোভাবে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কুড়ি হাজার স্কোয়ার ফিটের একটি থ্রি ডি করেছেন, যেখানে সেবাশ্রয় থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে এবং প্রচুর মানুষ এখানে জমায়েত হচ্ছে। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি, কারণ আমরা মনে করি তার মধ্যেই আমরা মমতা ব্যানার্জির ছায়া দেখতে পাই, মমতা ব্যানার্জির আন্দোলনের রূপটা দেখতে পাই। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলন, এসআইআরে বিজেপির নিন্দজনক ভূমিকার বিরুদ্ধে প্রতিবাদী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, কি বারাসাত এবং বনগাঁ রিজাইন দিতে বলা হয়েছে, কি কারণে তাদের রিজাইন দিতে বলা হয়েছে?
ওটা আমাদের জেলার মধ্যে পড়ে না, ওই জেলার সভাপতিরা বলতে পারবে।
কোন জেলার মধ্যে পড়ে?
এটা বারাসাত জেলার মধ্যে পড়ে বারাসাত, আর বনগাঁ জেলার মধ্যে পড়ে বনগাঁ।
ঠিক আছে।
কি কি ব্যবস্থাপনা রাখা হয়েছে?
অবশ্যই আমাদের নেতা এবং আমাদের সভাপতি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার আজকে জন্মদিন। এই জন্মদিনের দিনে তাকে আমরা তৃণমূল পরিবারের তরফ থেকে এবং জগদ্দল বিধানসভা এবং ভাটপাড়া বিধানসভার তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই এবং তার দীর্ঘ আয়ুর কামনা করি। এবং যেভাবে তিনি ভারতবর্ষের বুকে আজকে লড়াই দিচ্ছে এই ডবল ইঞ্জিন সরকার এবং বিজেপি সরকারের বিরুদ্ধে, তাই তাকে সাধুবাদ জানিয়ে কথাই বলবো যে তিনি আরও এগিয়ে চলুক। এই এসআইআর এর বিরুদ্ধে যেভাবে সাধারণ মানুষের পাশে এনে তিনি দাঁড়িয়েছেন এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ এবং নির্দেশকে মাথায় রেখে তিনি আজকে পুরো বাংলা জুড়ে যেভাবে আন্দোলন করছে এবং তিনি সবাইকে নিয়ে, মামাটি মানুষের প্রত্যেকটি মানুষকে নিয়ে তিনি তাদের পাশে দাঁড়াচ্ছেন, তাই তাকে আমি অনেক অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো এবং শুভেচ্ছা জানাবো এবং দীর্ঘ আয়ুর কামনা করব। এবং আমার আজকে জগদ্দল টাউন ইউথ কংগ্রেসের তরফ থেকে, আমাদের তৃণমূল ইউথ কংগ্রেসের তরফ থেকে অভিমন্যু তিওয়ারি এবং তার টিম এবং তরুণ সাহেব এরা মিলে আজকে একটা কুড়ি হাজার স্কোয়ার ফিটের রঙ্গোলি তৈরি করেছে তার জন্মদিনের বলতে পারেন একটা উপহার হিসেবে।
কি করা হয়েছে এখানটাতে?
সেটা আজকে ওয়ার্ল্ড রেকর্ডেও লিস্টেড হবে, কেন এত বড় রঙ্গোলি আজ পর্যন্ত কোনোদিনও হয়নি। তো এটা একটা অভিনব প্রচেষ্টা, আমি তার জন্যে অভিমন্যু তিওয়ারিকেও সাধুবাদ জানাবো যে তিনি এত সুন্দরভাবে এটা করেছেন। এবং সর্বোপরি আমাদের এখানকার সাংসদ পার্থ ভৌমিক, আমাদের জেলার ইউথের তৃণমূল ইউথের সভাপতি দেবরাজ চক্রবর্তী, এদের সবাইকে ধন্যবাদ জানাবো যে যারা সবাই মিলে সহযোগিতা করে এত সুন্দর একটি কাজ করতে তারা সাহায্য করেছে। ফুটবল গ্রাউন্ড, এই গ্রাউন্ডে হচ্ছে ভাটপাড়া মিউনিসিপ্যালিটির অন্তর্গত।
কেকটা কি মানে বয়স অনুযায়ী কাটা হচ্ছে? কত পাউন্ডের কেক সেরকম?
না না, সেরকম নয়, আমরা কেকটা কাটছি। আমাদের মেন লক্ষ্য কেক ছোটই হোক আর বড় হোক, আমাদের আজকে ওনার জন্য যেটা আমরা তৈরি করেছি ওনার দীর্ঘ আয়ু কামনা করে একটা রঙ্গোলি, এবং সেটা পুরো বিশ্বের বুকে আমরা সেটাকে উন্মোচন করছি এবং পুরো বিশ্বকে দেখাতে চাই আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, আমাদের লিডার, এবং যিনি সবসময় আমাদের পাশে এবং সবসময় আমাদের সাথে আছে, তাকে এটা পুরো বিশ্বকে আমরা দেখাতে চাইছি।
কতদিন থাকবে দাদা এই রঙ্গোলিটা?
এটা এখন থাকবে কিছু
মানে সাধারণ মানুষের দেখার।
সাধারণ মানুষের দেখার জন্য, এবং সাধারণ মানুষ যেভাবে ভিড় উপচাপে পড়বে তার উপরে নির্ভর করবে এটা থাকা এবং রাখার ব্যাপারটা সেটার উপরে ডিপেন্ড করবে।
আহ, দেখুন, আমরা সবাই অভিষেক ব্যানার্জিকে খুব ভালোবাসি। অভিষেক ব্যানার্জি আহ, মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্য উত্তরসূরি শুধুমাত্র নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন প্রকৃত লিডার। আমার খুব ভাবতে ভালো লাগছে আমার প্রিয় ভাই, আহ, আমার সহযোদ্ধা অভিমন্যু তিওয়ারি এবং এইখানকার তরুণদার ওয়ার্ডের তিনি যথেষ্ট সহযোগিতা করেছেন এবং মেনলি আমাদের এই সকল ছাত্র যুব কর্মীরা যারা আজকে এটাকে সফল করতে পেরেছে তাদের কৃতিত্ব জানাই। বিশেষ ধন্যবাদ এমপি প্রাথমিক মহাশয় এবং এমএলএ সোমনাথ শ্যাম মহাশয়কে, যাদের টোটাল সুপারভিশন এবং নিরাপত্তা এটা হয়েছে। আপনারা জানেন আমরা গতকাল এটা রিলিজ করতে করেছিলাম, কিন্তু অনেক আগে থেকে কাজ শুরু হয়েছে। আমরা ব্যাপারটাকে গোপন রাখতে চেয়েছিলাম এবং সেটা আমরা পেয়েছি। আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এই যেভাবে টোটাল টিম মিলে এই কাজটা করেছে। বাইরে থেকে অনেকে এসেছিল, এখানকার অনেকে ছিল, সকলেই মিলে এত সুন্দর একটা যে আমরা করতে পেরেছি, এটা আমি তাকে ফুল টিমকে, আমাদের ফুল কারোর ব্যক্তিগত কৃতিত্ব আলাদাভাবে না দিয়েও ফুল টিমকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। এবং সত্যি অভিষেক ব্যানার্জিকে আমরা প্রচণ্ড ভালোবাসি, ভালোবাসারই একটা রূপ, সবাই সবার মতন করে কিছু করার চেষ্টা করেন। আর আপনারা জানেন যে সেবাশ্রয় ওয়ানকে নিয়ে সামনে রেখে আমরা কিন্তু এই প্রজেক্টটা করেছিলাম। তো সেদিক থেকে আজকেই জন্মদিনের দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিলেন সেবাশ্রয় টু এর কথা। এইটাই প্রকৃত লিডার, যিনি থেমে না থেকে সামনের পর্যায়ে এগোন। আমরাও আজকের জেনারেশন তার কাছ থেকে সেটাই শিখছি।
বিভিন্ন সময় এসআইয়ের বিরুদ্ধে পথে নেমেছে, মানুষের পাশে রয়েছে।
বলুন, প্রশ্ন শুনতে পারলাম না।
বিভিন্ন বিষয়ে মানুষের ভোটারদের যাতে ভোটারের নাম থাকে তার জন্য পাশে নেমেছেন, পথে নেমেছেন অভিষেক ব্যানার্জি।
দেখুন, অভিষেক ব্যানার্জি শিশু থেকে শুরু করে বয়স্ক সকল মানুষের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। এবং তিনি আজকে আমাদের শেখান যে রাজনীতি মানে ক্ষমতা দখলের লড়াই নয়, রাজনীতি মানে ক্ষমতা প্রয়োগ নয়, রাজনীতি মানুষের মানে মানুষের পাশে দাঁড়িয়ে মানব সেবা করা। আমরা সেটাই শিখছি। আজকে তিনি তার জন্মদিনকে নিয়ে বিশেষভাবে পালন করতে চান না, আজকেও তিনি এইগুলোয় কতটা উৎসাহিত হবেন জানি না, কিন্তু আমরা জানি আপামর বাংলার প্রত্যেকটি ছাত্র যুব তথা মানুষ আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে নিজের জন্মদিনের মতনই সেলিব্রেট করে এবং তাদের কাছে এই দিনটি সমান গুরুত্বপূর্ণ, সমানভাবে স্পেশাল।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।